তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ এমন একটি বিদ্যা আপনাদের সামনে দিয়া দিলাম, এমন একটি বিদ্যা আমি আপনাদের সামনে নিয়ে আসলাম যে বিদ্যা প্রয়োগ করার সঙ্গে সঙ্গে কাজ হবে। শত্রুকে শারীরিক ও মানসিক ক্ষতিগ্রস্ত করার জন্য আজকে একটা বিদ্যা, তারে দমনে রাখার জন্য, তাকে দুর্বল করার জন্য আজকের বিদ্যাটা খুব পাওয়ারফুল বিদ্যা ভাই, যেটা করলে আল্লাহর রহমতে ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি সঙ্গে সঙ্গে কাজ হবে। আপনার শত্রু একবারে চিরতরে দমন হয়ে যাবে, চিরতরে তাকে এমনভাবে মানসিক শারীরিকভাবে অনেক কিছু করতে পারবেন। আজকের বিদ্যাটা অত্যন্ত পাওয়ারফুল বিদ্যা। কথা হচ্ছে যে শত্রুগুলা অত্যন্ত জ্বালাইতেছে, অত্যন্ত ক্ষতি করতেছে, আপনি সমাজে কোনোভাবে পারতেছেন না, ওদেরকে এইটা দিয়ে আপনি শাস্তি দিতে পারবেন। এটা একটু বানের জগতে পড়ে, এটা অবশ্যই খুব শক্তিশালী। এটা যারা রোহানি লাইনে কাজ করেন, যারা শত্রুকে দমন করতে চান, এটা দিয়ে আপনি করতে পারেন। আল্লাহর রহমতে প্রত্যেকটা কাজ হবে। আপনারা আমার মাধ্যমে যদি কাজ করাইতে চান, আপনারা আমার মাধ্যমে যদি কাজ করাইতে চান, গ্যারান্টি দিয়া প্রত্যেকটা কাজ হবে, এমন ভাবে গ্যারান্টি দিয়া কাজ করে দিব, আল্লাহর রহমতে প্রত্যেকটা কাজ হয়ে যাবে। ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, প্রত্যেকটা কাজ হবে, এমন ভাবে কাজ করে দিব, আল্লাহর রহমতে কাজ হয়ে যাবে। কথায় আছে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। যাদের বিশ্বাস নাই, ইমান নাই, তাদের আমি দরকার নাই ভাই। আমি তাদের ভিডিও দেখতে বলি না, কাজও করতে বলি না। অনেকে আমার ফোন দিয়ে বলেন, ভাই নকশা দিয়েছেন, কাজ করবে কিনা? অবশ্যই কাজ করবে, সঠিকভাবে দিয়েছি সবকিছু। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, শুধু কাজের বিষয়ে যোগাযোগ করবেন, অযথা ভাই ফোন দিয়া তো লাভ নাই, আমি তো কোনো কিছু গোপন রাখি নাই, সব কিছু দিয়া দিছি, তাহলে ফোন দেওয়ার লাভ কি? ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করবেন, অনুমতি আমি আপনাকে দিয়া দেব, অনুমতি আর লাগতো না। শত্রুকে ক্ষতি করার জন্য আজকের এই অত্যন্ত শক্তিশালী বিদ্যা। অনেক জ্বালাইতেছে শত্রু। বৃহস্পতিবারে দিবাগত রাতে এই নকশাটি আপনাকে নীরব জায়গায় নিরঞ্জনে আপনাকে বসতে হবে। শত্রুর যদি কোনো ব্যবহৃত কাপড়ের অংশ পান অনেক ভালো হবে।
আপনি বসবেন, শত্রুর যে বাড়ি আছে ওই বাড়ির দিকে মুখ করে বসবেন। বসার পরে শত্রুর চেহারা কল্পনা করবেন, আর আপনি নকশাটি সুন্দর করে পাক পবিত্র হয়ে গোলাপ জল ছড়াইয়া ছিটাইয়া দিয়া আগরবাতি জ্বালিয়ে নকশার নিচে শত্রুর নাম, শত্রুর মাথার নাম লিখিত হবে। অবশ্যই অবশ্যই নাম লিখিত হবে। নাম না লিখলে কিন্তু আপনার কাজ করব না। যদি আপনি নাম না লিখেন আপনার কাজ তো হবেই না, হবে না, কিচ্ছু হবে না। কয়টা নকশা লিখবেন একসাথে? আপনি 60টি নকশা লিখবেন। 60টি নকশা আঁকাইতে হবে জাফরানের কালি দ্বারা, মেশকো অথবা জাফরানের কালি দ্বারা। যদি পারেন আপনি বোসপত্রে লিখবেন। আপনাকে ভালো তেল আনতে হবে, সরিষার তেল, এক নম্বরে যে সরিষার তেল আছে ওইটা আনাইতে হবে। আনার পরে আপনি নকশাটা সুন্দর করে ধূপ ধুনা আগরবাতি চালিয়ে আপনি সামনে রেখে দিয়ে নকশাটি যেভাবে আছে সেভাবে ধরে থাকবেন, চিন্তা করতে থাকবেন, হে আল্লাহ, অমুক শত্রুকে তুমি বিপদে ফেলাইয়া দাও। আপনি যদি সরিষার তেল আপনি এটা জ্বালাইয়া দেন, আস্তে আস্তে চলতে থাকবো, এতে শীঘ্রই আপনি এটার ফলাফল পাবেন। সতর্ক বার্তা হলো, যদি কোনো প্রকার শত্রু না হয়, আপনি শত্রু না হওয়ার পরে জেনেও কাজ করেন, তাইলে কিন্তু এর উপকার হওয়ার চেয়ে উপকার হবে, আপনার উল্টা ক্ষতি হবে। কিন্তু মনে রাখবেন, এটা এমন একটি নকশা, যদি আপনার শত্রু না হয় তাইলে কিন্তু আপনার কাজ করতে গিয়ে তার উপরে আপনার নিজের উপরে পড়তে পারে। সাবধানে কাজ করবেন। আর যদি আমার মাধ্যমে আপনারা যোগাযোগ কইরা কাজ করাইতেছেন, প্রত্যেকটা কাজ কইরা দিব গ্যারান্টি সহকারে। কথায় আছে, বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহুদূর। যদি মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা থাকে, আল্লাহর রহমতে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সকলে ভালো থাকবেন, দোয়া করি যেন সবাই কামিয়াবি হইতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।